নতুন জামাই বউ বিয়ে করেই চলে আসলাম ফটোশুট করতে, যাতে সুন্দর সুন্দর ছবি ভিডিও মেমোরি করে স্মৃতি করে রেখে দিতে পারি। আসলে সবার বিয়েতে এরকমটাই হয়, দুপুরে বিয়ে শেষ করে বিকালবেলা বর বউ চলে আসে ফটোশুট করতে। তবে আমাদের বিয়েটা হয়েছিল একদম ঘরোয়া ভাবে। এইরকম বউ সেজে ফটোশুট করার ইচ্ছা তো ছিল, বাট তখন পূরণ হয়নি। আজ বিয়ের দুই বছর পর নতুন জামাই বউ সেজে দুজন মিলে চলে আসলাম ফটোশুট করতে। সুন্দর সুন্দর কিছু ছবি তুলে রাখবো, আজীবন যাতে স্মৃতি হয়ে থাকে। দেখতে দেখতে একদম চোখের নিমিষেই দুইটা বছর চলে গেল। তোমরা তো অনেকেই জানো আমরা ভালোবেসে বিয়ে করছি, খুবই অল্প দিনের পরিচয়ে আমরা বিয়ে করার ডিসিশন নিয়েছিলাম। তবে আলহামদুলিল্লাহ ডিসিশনটা ভুল ছিল না। তোমাদের দোয়ায় আল্লাহ আমাদেরকে খুবই ভালো রাখছে আলহামদুলিল্লাহ। এই যে আমার ছোট্ট একটা শখ ছিল লাল টকটকে শাড়ি পরে ব্রাইডাল শুট করব, আর সেটাও আজকে সে পূরণ করে দিল। যাই হোক, আজকে আমাদের দুজনকে দেখতে কেমন লাগতেছে বলো তো? নতুন জামাই বউ কি লাগতেছে নাকি না? আজকে আমি একদম সবই লাল পরছি, হিজাব নিকাব থেকে শুরু করে শাড়ি, ওড়না, ব্লাউজ সবই লাল। তবে শুটটা দেখার পর মনে হচ্ছে হিজাব নিকাব যদি গোল্ডেন পরতাম তাহলে হয়তো বেশি ভালো লাগতো। তাড়াহুড়ায় নিজে নিজে যেটুকু পারছি সেইটুকুই সাজুগুজু করছি। মেয়েদের সাজুগুজু করতে কত কিছু লাগে তাই না? তবে আমার হাজব্যান্ডকে মাশাআল্লাহ এই গেটআপে খুবই সুন্দর লাগতেছে। আমার এই গেটআপের ভিডিওটা দেখে লাস্ট ভিডিওতে অনেকেই কমেন্ট করছো যদি হিজাব নিকাব না পরতাম তাহলে এই শাড়িতে আরো বেশি ভালো লাগতো। আসলে আমি একদম ছোট থেকে মানে ক্লাস সিক্স থেকেই হিজাব ক্যারি করি, তাই এখন হিজাব ছাড়া কোনো আউটফিটের কথা চিন্তাও করতে পারি না। তাই আজকের এই সুন্দর শাড়িটার সাথেও সুন্দর করে হিজাব পরছি। সুন্দর একটা ওড়না ছিল এই শাড়ির সাথে। এত সুন্দর এই শাড়িটা আমি নিয়েছি Sumaiya fashion B D Facebook page থেকে। অনেকে আমাকে জিজ্ঞেস করেছো এত সুন্দর লাল টকটকে শাড়িটা আমি কোন পেজ থেকে নিয়েছি, তাদের জন্য আমি পেজটা ক্যাপশনে মেনশন করে দিব। এত সিম্পল এই শাড়িটা, তবে সিম্পলের মধ্যেই খুবই সুন্দর। ব্লাউজ পিসটা ছিল খুবই গর্জিয়াস, আর সাথে খুব সুন্দর একটা ওড়না। সবকিছু মিলিয়ে আজকের আউটফিটটা আমার কাছে তো বেশ ভালোই লাগছে। এখন দেখা যাক ছবিগুলো কেমন হয়। ভাবছি একটা সুন্দর দেখে ছবি আমি বাঁধিয়ে রেখে দিব আমাদের দুজনের, কারণ বিয়ের সেরকম ছবি আমাদের নাই। আসলে এখন ভিডিও দেখে আমার যেটা মনে হচ্ছে সেটা হলো আমার গেট আপটা হয়েছে বিয়ের দিনের মতো, আর আমার হাজবেন্ডের গেট আপটা হয়ে গেছে রিসিপশনের দিনের মতো। তবে যাই হোক, সুন্দর সুন্দর কিছু ছবি ক্যাপচার করে রাখলাম যেগুলো বাচ্চা কাচ্চা হলেও দেখাতে পারবো। ভেবেছিলাম আরো একটু সময় নিয়ে শুট কমপ্লিট করব, তবে কি আর করার, শীতের দিন খুব তাড়াতাড়ি বেলা ডুবে যায়, তাই খুব একটা সময় পেলাম না ছবি তোলার। এর মধ্যেও খুব সুন্দর করে ভাইয়ারা আমাদেরকে ছবি তুলে দিয়েছে, ভিডিও করে দিয়েছে। শাড়ির সাথে মানানোর জন্য উঁচা হিল পরছি আজকে, তবে মনে হচ্ছে আরেকটু হলে তোমাদের ভাইয়ার সমান হয়ে যাব, যদিও সে আমার চেয়ে অনেকটাই লম্বা। আমাদের শুট প্রায় শেষের দিকে, একটু পরে সূর্য ডুবে যাবে। এর মাঝে তোমাদেরকে একটু দেখাতে চাই, তোমরা যারা লম্বা হতে চাও এই সাপ্লিমেন্টের কম্বোটা ট্রাই করতে পারো। এটা বিএসটিআই কর্তৃক অনুমোদিত। এগুলো কোনো রকমের ওষুধ না, এগুলো হচ্ছে সাপ্লিমেন্ট। ছোটবেলা যেরকম আমরা হরলিক্স বা কমপ্লেন খেতাম ঠিক সেই রকম। এগুলো মূলত দেহের হাড়ের শক্তি বৃদ্ধি করবে। এই কম্বোটা তোমরা fit cafe twenty four page থেকে পেয়ে যাবা, পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। যাই হোক, আজকে আমার আরেকটা ছোট্ট শখ পূরণ হয়ে গেল। সবাই আমাদের জন্য দোয়া করো। আজকে ছোট ভিডিওটা এখানেই শেষ করছি। সবার সাথে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।